এই হচ্ছে অবস্থা, এখানে যাইতে হবে। ইদানিং যে কি কাজ পরে এটাই বুঝি না। এখন থেকে আবার এই ছাদেরতে যদি নামি, এদিকে যাওয়া উল্টার দিকে, আর এদিক দিয়া হলে এই উপরে আবার ছাদ, এদিক দিয়া যাওয়া যাবে না। কি যে একটা যন্ত্রণা, আহ ভাল লাগে না। আবার এই যে আম গাছ ছাদে, ছাদে যাই।
কি করতেছে?
হ্যাঁ
এটা করে কি করবে?
দেখামো।
কি দেখাবেন?
এই হলো ছাদ, এই হচ্ছে অবস্থা। এদিক দিয়া সোজা ওই পাই বানানো যাইতে হইব, আউটডোর লাগাইতে হইলে। যামু কেমনে, সহজ রাস্তা খুঁজতাছি। অনেক গাছ আছে ছাদে, ফুলের গাছ, ফলের গাছ।